বিখ্যাত ইসলামিক স্কলার ডক্টর Mizanur Rahman azhari ময়মনসিংহে আসছেন আগামী ১৫ ফেব্রুয়ারি। ময়মনসিংহ নগরীর সার্কিট হাউস মাঠে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে বক্তব্য রাখবেন তিনি। এতে স্মরণকালের সর্ববৃহৎ জনসমাবেশ ঘটবে বলে ধারণা করা হচ্ছে। মাহফিল সফল করতে ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি শুরু করেছে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজক আল ইসলাম ট্রাস্ট ময়মনসিংহ। সম্প্রতি ডক্টর মিজানুর রহমান আজহারির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল ময়মনসিংহের সার্কিট হাউস মাঠ ও তার আশপাশের অঞ্চল পরিদর্শন করেন। মাঠ পরিদর্শনে তারাও সন্তুষ্টি প্রকাশ করেছেন।
আমাদের যতটুকু দেখে মনে হয়েছে এই প্রোগ্রামটিতে ইনশাআল্লাহ কয়েকটা মাঠ মিলে প্রায় ১৫-২০ লক্ষ মানুষের সমাগম জায়গা ওনারা দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওনাদের মাঠ পরিদর্শন করে আমরা যেটা বুঝতে পেরেছি, ইনশাআল্লাহ কয়েকটি মাঠ মিলে ১৫ থেকে ২০ লক্ষ লোকের অ্যাকোমোডেশন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। azhari সাহেব এখানে দুপুর ১:৩০টায় কথা বলবেন আশা করছি।
আগামী ১৫ ফেব্রুয়ারি ময়মনসিংহে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল উপলক্ষে উৎসাহী ময়মনসিংহবাসী। হুজুরের আগমনে খুশি আলেম ওলামা সহ সকল শ্রেণী পেশার মানুষ। এত বড় মাপের একজন স্কলার ময়মনসিংহে আসবেন এবং বক্তব্য রাখবেন, এটা অনেক বড় আনন্দের বিষয় বলে বলেছেন তারা।
ইয়াং জেনারেশনের মধ্যে ওনার একটা বিরাট একটা চাহিদা রয়েছে। ময়মনসিংহে উনি আসতেছেন, এতে আমরা খুবই আনন্দিত।
অনেক ভালো বক্তা, আন্তর্জাতিক মানের বক্তা। উনি আসলে আমরা তার ওয়াজ শুনতে পারবো, তারে দেখতে পারবো।
আমরা তার ওয়াজ শুনতে আগ্রহী এবং সে খুব ভালো ওয়াজ করে।
৫ই আগস্টের আন্দোলনের ফলে আজকে সবাই সভা করতে পারছে। আমরাও চাই সবাই সুন্দরভাবে যাতে হয়।
অনেক প্রচুর পরিমাণে লোকজন হবে, সেটাকে শৃঙ্খলায় ফিরে রাখতে পারলেই তাহলে অনুষ্ঠানটা সফল হবে।
যে এইবারের প্রোগ্রামটা ময়মনসিংহবাসী না শুধু বাংলাদেশের জন্য একটা ইতিহাস হবে।
তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কর্তৃপক্ষ বলছে, আগামী ১৫ ফেব্রুয়ারি সার্কিট হাউস মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলটি দেশের শ্রেষ্ঠ মাহফিল হিসেবে উপহার দেওয়া হবে। এতে ১৫ থেকে ২০ লক্ষ মানুষের উপস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষ যাতে সুন্দরভাবে আলোচনা শুনতে পারে এজন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা আশা করি আগামী ১৫ই ফেব্রুয়ারি সার্কিট হাউস ময়দানে ঐতিহাসিক তাফসির মহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এখানে ঈদগাহ মাঠ, উমেদ আলী মাঠ, ল্যাবরেটরি স্কুলের মাঠ সহ অনেকগুলো মাঠ থাকায় ওনারা সন্তোষ প্রকাশ করেছেন এবং তারা আশা প্রকাশ করছেন ১৫ থেকে ২০ লক্ষ লোকের সমাগম হওয়ার সম্ভাবনা।
ইনশাআল্লাহ এটা বাংলাদেশের সেরা একটা মাহফিল, সেরা একটা মাহফিল হিসেবে আমরা উপহার দিতে চাই। কি বলেন?
উল্লেখ্য, আগামী ১৫ ফেব্রুয়ারি শনিবার সার্কিট হাউস মাঠের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে বক্তব্য রাখবেন বিখ্যাত ইসলামিক স্কলার ডক্টর Mizanur Rahman azhari. জানা গেছে, দুপুরে মঞ্চে উপবিষ্ট হবেন তিনি। ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল উপলক্ষে ১৫ থেকে ২০ লক্ষ মানুষের উপস্থিতির সম্ভাবনা দেখছে মাহফিল বাস্তবায়ন কর্তৃপক্ষ।
মূল মাঠ, সার্কিট হাউস সহ আশপাশের বিভিন্ন স্থানে প্রজেক্টরের ব্যবস্থা থাকবে। মাহফিল উপলক্ষে নিরাপত্তা নিশ্চিন্তে থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সংশ্লিষ্ট সূত্র মতে, বিগত অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী সরকার ক্ষমতায় থাকাকালীন দেশের বাইরে নির্বাসিত ছিলেন বিশ্ববরেণ্য এই মুফাসসির। গত ৫ আগস্ট হাসিনা পতনের পর দেশে ফেরেন তিনি। এরপর দেশের মানুষের আগ্রহে প্রতিটি বিভাগে মাহফিল শুরু করেন, যার ধারাবাহিকতায় আগামী ১৫ই ফেব্রুয়ারি ময়মনসিংহে আসছেন ডক্টর Mizanur Rahman azhari.